আলাইকুম, গার্লস ফ্যাশন ওয়ার্ল্ডের নতুন একটা ভিডিওতে সবাইকে স্বাগতম। আজকে যে ড্রেসগুলো দিব এটা হচ্ছে পাকিস্তানি বিন হামিদের মধ্যে থাকবে। এটা হচ্ছে আমরা এ ক্লাস মাস্টার কপি যেটা সেটা দিচ্ছি, একদম এ ক্লাসটা। এটা হচ্ছে চারটা কালার আমাদের কাছে আছে। এটা হচ্ছে ব্ল্যাক কালারটা, এটা হচ্ছে পিঙ্ক কালার, এটা হচ্ছে কলাপাতা কালার, এটা হচ্ছে কপি কালার। প্রত্যেকটা ড্রেস দেখিয়ে দিব। এখানে দেখেন খুব চমৎকার লাগতেছে, প্রত্যেকটা কালার খুব চমৎকার লাগতেছে। এখানে নেকের মধ্যে দেখেন ব্ল্যাক কালারটার মধ্যে কি চমৎকার করে মাল্টি সুতো দিয়ে কাজ থাকছে। এখানে হচ্ছে জরি সুতার কাজ থাকছে, নিম জরি সুতার কাজ থাকছে, আর হচ্ছে গোল্ডেন সিকোয়েন্স দিয়ে মিশ্রণ করা থাকছে। আর গলার মধ্যে খুব সুন্দর করে এই যে এই টার্সেলগুলো অ্যাড করা আছে। এটা যখন গলাটা মেক করবেন খুব চমৎকার লাগবে। ড্রেসগুলো খুলে দেখালে আপনারা বুঝতে পারবেন কি চমৎকার কালেকশন দিচ্ছি। আর প্রাইসটা থাকবে একেবারে রিজনেবল প্রাইস, একদম রিজনেবল প্রাইস আমরা দিয়ে দিব। ড্রেসগুলো দেখা মাত্র আপনার হচ্ছে অর্ডার করে ফেলবেন, লেট করলে এই কালেকশনগুলো আপনারা পাবেন না। ব্ল্যাক কালারটা খুব চমৎকার লাগতেছে, সামনাসামনি অনেক বেশি সুন্দর লাগতেছে। আর ভিডিওতে কেমন আসতেছে জানি না, সামনাসামনি অনেক বেশি সুন্দর। দেখেন একদম লাক্সারি শিফন জর্জেটের মধ্যে থাকছে, একদম আপ টু বাটন কাজ, একদম উপর থেকে শুরু করে একদম নিচ থেকে শুরু করে একদম দামান পর্যন্ত। দামানের মধ্যে দেখেন এখানে পুরো বডিতে হচ্ছে সিকোয়েন্স প্লাস নিম জরি সুতা, জরি সুতার মিশ্রণের কাজ থাকছে, আর হচ্ছে গোল্ডেন সিকোয়েন্সের কাজ থাকছে। দেখেন নিচে কি সুন্দর করে দামানের মধ্যে এখানে চমৎকার করে জরি সুতার পাশাপাশি সিকোয়েন্সের কাজ। আর এটা হচ্ছে খুব সুন্দর হ্যাঙ্গিং টার্সেলগুলো পাচ্ছেন। এত ক্লাসি একটা ড্রেস, প্রাইস থাকবে খুবই রিজনেবল প্রাইস। ড্রেসের ইনারটার সাথে অ্যাটাচ করা থাকবে। ড্রেসের হাতার পোর্শনটা একটু দেখাবো। এটা হচ্ছে হাতার পোর্শনটা, এটা হচ্ছে হাতার পোর্শনের যে এমব্রয়ডারিটা, এখানে হচ্ছে এমব্রয়ডারিটা যখন আপনারা মেক করবেন একটা কাটওয়ার্ক হবে। আর পুরো ড্রেসের হাতার মধ্যে খুব চমৎকার করে ছিটানো ছিটানো কাজগুলো পেয়ে যাবেন। একদম ক্লাসি একটা ড্রেস। এটা হচ্ছে আড়াই গজ থাকবে সালোয়ার কাপড়, টমেটো কাপড়ের মধ্যে। আর ওড়নাটা মাখন একটা ওড়না, 5 হাত ওড়না, 2.5 হাত বহর। পুরো ওড়নাটা দেখেন, পুরো ওড়না জুড়ে ছাটানো কাজ পাচ্ছেন। আর সাইডে হচ্ছে এই যে এমব্রয়ডারি প্যানেলটা পেয়ে যাচ্ছেন, কাটওয়ার্কটা তো থাকছেই। এত হেভি কাজের একটা ড্রেস, প্রাইস থাকবে মাত্র 2250 টাকা। 2250 টাকা এই কালেকশনটা আপনারা পেয়ে যাচ্ছেন জাস্ট গার্লস ফ্যাশন ওয়ার্ল্ড থেকে। অন্য কোথাও এই প্রাইসে এই ড্রেসটা পাবেন না। দেন হচ্ছে মিষ্টি কালার, সেম ডিটেলসে। যারা অর্ডার করবেন খুব আর্লি আমাদেরকে নক দিয়ে অর্ডারটা কনফার্ম করে ফেলতে হবে। আর যারা আমাদের পেজে নতুন তারা আমাদের পেজটাকে লাইক ফলো দিয়ে রাখবেন। আর যারা আমাদের ইউটিউব থেকে ভিডিওটা দেখবেন তারা আমাদের ইউটিউব চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখবেন। মাত্র 2250 টাকা, 2250 টাকায় এই কালেকশন পেয়ে যাচ্ছেন। অন্য কোথাও এই প্রাইসে এই ড্রেসটা দিতে পারবে না, জাস্ট আমরা দিচ্ছি একদম মার্কেট চ্যালেঞ্জিং প্রাইস। একদম বডিতে কাজ থাকবে, ফুল বডি জুড়ে কাজ থাকবে। এটা হচ্ছে সালোয়ারের প্যানেল, সালোয়ারটা। প্রত্যেকটা ওড়না 5 হাত 2.5 হাত বহর, প্রত্যেকটা ওড়না 5 হাত 2.5 হাত বহর। দুপাশেই হচ্ছে খুব চমৎকার করে এমব্রয়ডারি করা আছে। এই ড্রেসগুলো আপনার হচ্ছে যে কোনো অকেশনের জন্য নিতে পারেন। আর সামনে হচ্ছে ঈদ চলে আসতেছে, ঈদের বাজেট এখন থেকে যদি করেন প্রত্যেকটা ড্রেসে আপনার হচ্ছে 800 থেকে 1000 টাকা পর্যন্ত আপনার হচ্ছে সাশ্রয় হয়ে যাবে। সো এখন থেকে এই ড্রেসগুলো পারচেস করা শুরু করে ফেলেন, কারণ লেট করলে আপনার হচ্ছে এই কালেকশনগুলো পাবেন না। দেখেন কলাপাতা কালারটা একদম সেম ডিটেলসে, খুব চমৎকার, একদম সামনাসামনি অনেক বেশি সুন্দর লাগতেছে ড্রেসগুলো, খুবই চমৎকার লাগতেছে। আপনার হচ্ছে চাইলে আমাদের শপে এসে পারচেস করতে পারেন। আমাদের শপ লোকেশন হচ্ছে নিউ মার্কেট সিটি কমপ্লেক্সের তৃতীয় তলা, 73 নম্বর শপ। এখানে আসলে আপনার হচ্ছে এই সুন্দর সুন্দর কালেকশনগুলো পেয়ে যাবেন। এটা হচ্ছে ওড়নাটা, প্রত্যেকটা ওড়না আর 5 হাত 2.5 হাত বহরের। ড্রেস প্রাইস মাত্র 2250 টাকা। এত কম প্রাইসে এই ড্রেস হয় না, জাস্ট আমরা অফার করতেছি আমাদের কালেকশনগুলো। এটা হচ্ছে কফি কালারটা, খুব চমৎকার। জাস্ট দেখা মাত্র আপনার হচ্ছে নিয়ে নেবেন। যারা আমাদের ইউটিউব চ্যানেলটাকে নতুন, তারা আমাদের ইউটিউব চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখবেন এই ধরনের নতুন নতুন ভিডিও পেতে। কারণ হচ্ছে আমরা নতুন নতুন কালেকশন আসা মাত্র আমরা ভিডিও নিয়ে আসি। আমাদের কালেকশনগুলো খুব চমৎকার, যারা আমাদের পেজ থেকে বা ইউটিউব থেকে আমাদের থেকে নিয়ে থাকে তারা জানে আমাদের প্রত্যেকটা কালেকশন হচ্ছে হেভি কাজের ড্রেস। এত সুন্দর চমৎকার ড্রেসগুলো আমরা দিচ্ছি খুবই রিজনেবল প্রাইসে। আমাদের থেকে কম প্রাইসে কেউ ড্রেস দিতে পারবে না, জাস্ট আমরাই অফার করতেছি এত কম প্রাইস। প্রত্যেকটা ওড়না খুব চমৎকার, 5 হাত ওড়না 2.5 হাত বহর। সো যারা অর্ডার করবেন খুব আর্লি আমাদেরকে নক দিয়ে ফেলেন। আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া থাকবে ইউটিউবে, আর হচ্ছে আমাদের মেসেঞ্জারে নক দিতে পারেন, মেসেঞ্জারে নক দিয়ে অর্ডারগুলো কনফার্ম করতে পারেন, অথবা আমাদের নাম্বারে কল দিয়ে অর্ডারগুলো কনফার্ম করতে পারেন। আজকে আমরা চারটা কালার দেখালাম, খুব চমৎকার চারটা কালার। এটা হচ্ছে কফি কালারটা, দেন হচ্ছে কলাপাতা কালারটা। জাস্ট কালারগুলো স্ক্রিনশট দিবেন, স্ক্রিনশট দিয়ে আমাদেরকে পাঠালে আমরা অর্ডারটা কনফার্ম করে দিব। এটা হচ্ছে পিঙ্ক কালারটা, আর এটা হচ্ছে ব্ল্যাক কালারটা। সো সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। পরবর্তী কোনো ভিডিওতে দেখা হবে। আসসালামু আলাইকুম।